দুই একটা রাস্তাঘাটে কাজ করলে আমার নীল সাদা রং, এইভাবে উন্নয়ন হতে পারে না, হয় না।
উন্নয়ন করতে গেলে কেন্দ্র সরকারেরও কিছু হাত চাই। উন্নয়ন ভালোই হচ্ছে।
এখানে এক বছর উপর হচ্ছে এমপি, একটা কোনো মানে কাজ দেখাতো বাঙালবাড়ি অঞ্চলে।
স্বাস্থ্যের জন্য মন্ত্রী সত্যজিৎ বর্মন দুই দুটো অ্যাম্বুলেন্স আমাদের বাঙাল হেমতাবাদে দিয়েছে।
অ্যাম্বুলেন্স দিয়ে হবে কি যদি চিকিৎসকই না থাকে?
রাজ্য সরকার কি সে পাওনাটা দিচ্ছে কি কেন্দ্র সরকার? যে দিদি বলেছিল কেন্দ্র সরকার টাকা না দিলে আমি দেবো।
কেন্দ্র সরকার কোটি কোটি টাকা এই রাজ্যে উন্নয়নের জন্য দিয়েছে।
যে এখানকার সাংসদ কোনোখানে একটা নারকেল ফাটায় নাই।
প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, সেটাকে ওনারা এমএলএ নাম দিয়ে চালাতে যাচ্ছে।
রাস্তার কাজটা যদি কেন্দ্র সরকারের টাকা হয় তাহলে বিলটা বন্ধ করো কেন্দ্র সরকার।
হেমতাবাদে কলেজটা হোক, এটা আমাদের দাবি।
সরকারের উচিত এই সরকারি স্কুলগুলোর দিকে বেশি করে নজর দেওয়া।
হেমতাবাদে এই দীর্ঘ পাঁচ বছরে স্বাস্থ্য ব্যবস্থার কোনোই উন্নয়ন হয়নি।
প্রমাণ সহ দেখিয়ে দিব সাড়ে তিনশো কোটি টাকা কাজ আমাদের হেমতাবাদ বিধানসভা অলরেডি হয়ে গেছে।
একটা এমএলএ ষাট লক্ষ টাকা পায়, উনি কি করে কোটি কোটি টাকার কাজ করবে?
দুই একটা টুকটাক কাজ হয়েছে, কিন্তু বিজেপি কি করছে?
শুধু খালি তৃণমূলের উপরই আঙুল তুলবে যে সব তৃণমূলই করবে। বিজেপিকেও তো মানুষ ভোট দিয়েছে, এখানে বিজেপির এমপি হয়েছে।
সব মিথ্যা ভাওতা, ভাওতা দিয়ে ভোট নেওয়া যাবে না।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। আমি মৃন্ময় রয়েছি হেমতাবাদ থেকে। আজকে হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকার পরিষেবা এবং সমস্যা নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। প্রথমেই আমরা শুনবো এলাকার বাসিন্দারা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা কি বলছেন এলাকার এই হেমতাবাদ ব্লকের বিভিন্ন সমস্যা নিয়ে এবং তাদের কি দাবি রয়েছে সেই বিষয়টা আমরা শুনবো। হেমতাবাদ ব্লকে উন্নয়ন কি কি হয়েছে?
হেমতাবাদ ব্লকের উন্নয়ন সেরকম কিছু হয়নি। শুধু হেমতাবাদ কেন, আমরা আমাদের যদি সার্বিক চিত্রটা দেখি, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ শহর, আমাদের উত্তর দিনাজপুর, আমরা এটা পিছিয়ে পড়া, তার আমরা হেমতাবাদ টোটালটাই পিছিয়ে পড়া। আমরা চাই এই হেমতাবাদের উন্নয়ন অতি দ্রুত করার। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা একটা দাবি করেছিলাম হেমতাবাদ একটা কলেজ, সেই কলেজ আজ পর্যন্ত হয়নি। আমাদের এখানে তুলাইপাঞ্জি চাল পাওয়া যায়, সেই তুলাইপাঞ্জি চাল নিয়ে কোনো খাদ্য প্রক্রিয়া, কোনো শিল্প এখানে আমাদের এখন মাকাই চাষ, যাকে ভুট্টা আমরা বলি, সেই চাষটা এখন আমাদের হেমতাবাদে প্রচুর। আমরা চাই যে এখানে না খাদ্য প্রক্রিয়াকরণের উপরে এখানে কর্মসংস্থান অনেক সুযোগ আছে, কিন্তু এখানে প্রাথমিক নাগরিক পরিষেবা কি, ওই দুই একটা রাস্তাঘাটে কাজ করলে আমার নীল সাদা রং, এইভাবে উন্নয়ন হতে পারে না, হয় না।
সরকার কি কিচ্ছু করছে না? নাগরিক প্রাথমিক নাগরিক পরিষেবা কি আছে? কিছুই পরিষেবা হয়নি। তারা বড় বড় দাবির কথা বলছে। হেমতাবাদ ব্লকের বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রয়েছেন, কি কাজ করেছেন এলাকায়?
দাদা, কাজ যদি বলতে যাই তাহলে এক ঘন্টা খালি আমার বক্তব্যই লাগবে। প্রথমত এই রিসেন্ট আমাদের একটা কাজ চলছে মন্ত্রী সত্যজিৎ বর্মনের দ্বারা, ধোয়ারি থেকে ধোয়ারি পেরিয়ে মাজার অবধি, এবং তার আগে কিছুদিন আগে ইসলামপুরে দুটো বড় বড় রাস্তা হয়েছে, এবং গ্রাম পঞ্চায়েতে যেগুলো উন্নয়ন হচ্ছে সেগুলো তো হচ্ছেই।
বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের জলের সমস্যা বড় সমস্যা, কি আছে জলের সমস্যা?
আগামী বছর জলে যে সমস্যাটা ছিল এবছর অনেকটা কমে গেছে। আগামী বছর আপনারাও দেখেছেন মিডিয়া নিউজ কভারও করেছে, এবছর কিন্তু কোনো সমস্যা ওরকম নেই। পিএইচই ডিপার্টমেন্টে আমরা নানান রকম আর্জি দিয়েছিলাম এবং জলের ট্যাঙ্কিও আমরা জিপি থেকে করেছি। আমরা জলের সমস্যা যতটা সমাধান করার চেষ্টা অনেকটা কন্ট্রোলে এসেছে এবছর।
গ্রাম পঞ্চায়েত বলছে এলাকার সমস্যা অনেকটা কন্ট্রোলে রয়েছে, কি বলবেন? আপনার এলাকায় কি সমস্যা রয়েছে?
আমার এলাকায় আমার এলাকায় তো রাস্তাঘাট টুকটাক হচ্ছে আর কি, যেটুক করার হচ্ছে।
মাটির রাস্তা
মাটির না, ব্যাডমিশালি রাস্তা।
কোনো সমস্যা নেই? রাস্তার কোনো সমস্যা নেই?
আছে, অনেক জায়গায় আছে, অনেক জায়গায় আছে, অনেক জায়গায় হচ্ছে। সমস্যা থাকবেই, আছেও,
সমস্যা তাহলে সমাধান করছে পঞ্চায়েত, কি বলছেন?
কিছুটা কিছুটা করছে,
দাবি নেই কিছু? দাবি, আপনাদের দাবি কি রয়েছে?
অবশ্যই থাকবে। যেটা দাদা বললো এখানে বাঙ্গালবাড়ির যেটা আমাদের দাবি, মানে এখানকার যেটা বললো ওটাতে আমি সমর্থিত। কিন্তু উন্নয়ন করতে গেলে কেন্দ্র সরকারেরও কিছু হাত চাই, কিন্তু কেন্দ্র সরকার তো সেই হাতটা উঠায় নিয়েছে।
পঞ্চায়েতে আসেন, পঞ্চায়েতে কি কি দাবি নিয়ে আসেন আপনারা? পঞ্চায়েতে কি দাবি জানান আপনারা?
বাইরে
কোনো আপনাদের এলাকায় কোনো সমস্যা নেই? জল সমস্যা বা জল পেতে কি সমস্যা হয় আপনাদের?
জলের সমস্যা আছে, পানীয় জলের ব্যবস্থা খুব অসুবিধা হয়, পানীয় জল সেরকম পাওয়া যায় না।
বাড়ি বাড়িতে পিএইচই জল পৌঁছায়?
হ্যাঁ, অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, কোনো সমস্যা নেই, উন্নয়ন ভালোই হয়েছে, কোনো অসুবিধা নেই।
জল সমস্যা থাকে?
একটু থাকলে তো থাকতে পারে।
রাস্তাঘাট, কাদামাখা রাস্তাঘাট আমরা অনেক সময় খবর করেছি এবং রাস্তায় কাজ নিয়েও অভিযোগ ওঠে বিভিন্ন সময়। বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের কথা বললেন, বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতে পিচের রাস্তা এবং বিভিন্ন জায়গায় রাস্তা হচ্ছে, কিন্তু কিছু কিছু এলাকায় রাস্তার সমস্যা হচ্ছে, কি বলবেন?
দেখুন, উপপ্রধান সাহেব বললেন বাঙালবাড়িতে প্রচুর কাজ হয়েছে, ওনার পঞ্চায়েতের সামনে একটা রাস্তা পড়ে আছে, ওনাকে একটু দেখতে বলুন। সাধারণ মানুষ, সাধারণ জনগণ যারা এই বাঙালবাড়ি হাটে হাট করতে আসেন, তারা সমস্তভাবে তারা তাদের কাছে দাবি রেখেছেন। দীর্ঘ পঞ্চায়েত উনি গঠন করে প্রায় তিন বছর হতে চললো, কিন্তু তিনি তাহার সামনে পঞ্চায়েতের সামনের যে রাস্তাটা, যেখানে প্রায় কয়েক হাজার লোক হাট করতে আসে, সেই রাস্তাটাই সারাই করতে পারেনি। তাহলে উনি উন্নয়ন কি হয়েছে হেমতাবাদ জুড়ে, আপনি সেটাই বলুন।
বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের রাস্তা বেহাল, পঞ্চায়েতের এলাকার বাসিন্দারা কি বলছে সেই ব্যাপারে? পঞ্চায়েতের রাস্তাই বেহাল বলছে। আপনারা কি সরব হচ্ছেন না শাসক দলে রয়েছেন?
দেখেন, ওই রাস্তা আমাদের অলরেডি টেন্ডার সামনে টেন্ডার হবে, কাজ হয়ে যাবে, ওটা নিয়ে কোনো বড় ব্যাপার না। অল্প একটু রাস্তা, সামান্য রাস্তা, বিশেষ বড় রাস্তা না, দুশো মিটারের রাস্তা। কিন্তু ওনারা যে বলছে বাঙ্গালবাড়িতে উন্নয়ন হয়নি, আমি বলতে চাই যে বাঙ্গালবাড়ি যদি উন্নয়ন না হয় তাহলে সামনে যে এখনই বললো মন্ত্রী সত্যজিৎ বর্মনের ফান্ড থেকে যে রাস্তা হচ্ছে ধোয়ারই, এক কোটি আটষট্টি লক্ষ টাকা, ইসলামপুরে আপনার আড়াই কোটি টাকার কাজ হলো, ইসলামপুরে এখানে হাই স্কুল উঠছে, এখানে এক কোটি টাকার কাজ হলো। বাঙালবাড়ি পঞ্চায়েতে হাই মাস লাইট, লক্ষ্মীটাঙ্গা মোড়ে হাই মাস লাইট, বেলতলিতে হাই মাস লাইট, মোড়ে মোড়ে সম্পূর্ণ জায়গায় হাই মাস লাইট। এগুলো তো বিগত আগেও আমরা দেখেছি অনেক এমএলএ, আমরা এমএলএকে চোখেই দেখিনি, উন্নয়ন তো দূরের কথা। তো এত উন্নয়ন থাকা সত্ত্বেও যদি বিজেপি বলে যে উন্নয়ন হয়নি, এর থেকে আর লজ্জাজনক ব্যাপার নয়।
শুধু গ্রামীণ গ্রামের রাস্তাই শুধু নয়, এখানে বড় বাঙালবাড়ির এলাকায় আমরা জানি যে বাঙালবাড়ি রেল স্টেশন রয়েছে। রেলের একটা যোগাযোগের এলাকার বাসিন্দাদের কিন্তু বারবার একটা দাবি থাকে রেল যোগাযোগ ব্যবস্থা, রেল পরিষেবা কি রয়েছে, আপনাদের কি দাবি ছিল রেল পরিষেবা?
যেন এখানে স্টপেজ হয়, আমরা ওইটাই আমাদের সব থেকে বড় ভোগান্তি হয়। আমাদের raiganj এ গিয়ে ট্রেনে উঠতে হয়, আর না হলে আপনার কালিয়াগঞ্জে গিয়ে উঠতে হয়। এটাই আমাদের সব থেকে বড় ভোগান্তি আমাদের এই এরিয়ার লোকেদের আর কি, যে আমরা যদি এখানে একটা স্টপেজ পেতাম তাহলে আমাদের মানে জনসাধারণ খুব সুবিধা হতো।
হেমতাবাদ বিধানসভা এলাকাতেই এই বাঙালবাড়ি রেল স্টেশন রয়েছে, যে রেল স্টেশন নিয়ে দাবি উঠবে এবং এটা স্বাভাবিক দাবি যে রেল পরিষেবা এবং রেলের স্টপেজ এইসব দাবি থাকবে। কি করছেন আপনারা?
দেখুন, আমাদের মাননীয় সাংসদ রেলের ক্ষেত্রে গোটা জেলা জুড়ে প্রচুর পরিমাণে উন্নয়নমূলক কাজ করে চলেছে। এখানকার বাঙালবাড়ি তথা আমারও দাবি ছিল বাঙালবাড়িতে আমাদের যে রাধিকাপুর এক্সপ্রেস রয়েছে দাঁড়ানোর, আমাদের আমাদের এমপি সাহেব বলেছেন সেটা হয়ে গেছে, আগামী কয়েক মাসের মধ্যে এখানে রেল থামবে।
থামবে, কিন্তু অন্য পরিষেবা রেল রেল পরিকাঠামো, আমরা দেখেছিলাম রেল স্টেশন তৈরির সময় এই নির্মাণ কাজ নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে, আপনারা কি এই অভিযোগ নিয়ে কি করেছেন?
নির্মাণ কাজ নিয়ে অভিযোগ হয়েছে, ওই নির্মাণ ঠিকাদারের বিল আটকে দেওয়া হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে রেল উন্নয়নের জন্য বাঙালবাড়ির জন্য টাকা বরাদ্দ করা হয়েছে।
একটু আগেই গ্রাম পঞ্চায়েতের রাস্তা নিয়ে একটা অভিযোগ উঠছিল যে দুর্নীতি হচ্ছে, বিভিন্ন ঘটনা ঘটছে, তারা আন্দোলনে নামছে। এই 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 যে রেল রেল নিয়ে কি আপনাদের এই যে রেল স্টেশন উন্নয়নের কাজ হচ্ছে, কোনো অভিযোগ?
অভিযোগ আছে না, নিম্নমানের কাজ সব। আপনারা সামনে গেলে ক্যামেরা নিয়ে দেখতে পারেন, সব নিম্নমানের কাজ হচ্ছে। আমরা অনেকবার বলেছি, কিন্তু আজ আজ পর্যন্ত সেটা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর যেটা আমাদের বললো আক্তারদা, যে এখানে আমাদের দীর্ঘদিনে দেবে ভোট আসলে বিজেপি নেতারা এখানে বলে এবারে আমরা এখানে কলকাতার এক্সপ্রেস দাঁড়াবো, দাঁড়াবেই, এটা একদম নিশ্চিত, আপনারা দয়া করে ভোটটা দেন। শুধু বিজেপির এই ভোটের সময় বড় বড় ভাষণ, ভোট চলে গেল ওরা ঢুকে গেল, যখনই ভোট আসবে তখনই গর্ত থেকে বেরোয় বড় বড় ভাষণ বলে চলে গেলো। আপনি আজ থেকে বলুন তো ওরা যে এখানে এক বছর উপর হচ্ছে এমপি, একটা কোনো ওখানে কাজ দেখাক তো বাঙালবাড়ি অঞ্চলে, হেমতাবাদ বিধানসভা বাদ দেন, বাঙালবাড়ি অঞ্চলে একটা কাজ দেখাক এমপির। আমি জোর গলা কথা তাদেরকে জিজ্ঞেস করতে চাই।
শুধু রেল পরিষেবাই নয়, সাংসদের কোনো কাজ বাঙালবাড়ি এলাকায় হয়নি বলছে তৃণমূল কংগ্রেস। কি বলবেন?
দেখুন, লোকালে কাজ করতে গেলে সেখানকার স্থানীয় প্রধান বা সভাপতি যে থাকে বা বিডিও থাকে তার এনওসি দরকার। আপনারা আপনাদের সংবাদ মাধ্যমে দেখিয়েছেন পৌরসভাতে আমাদের মাননীয় সাংসদ এক কোটি টাকা দিতে চেয়েছে, তারা নাকচ করেছেন। এই হেমতাবাদের ক্ষেত্রেও আমরা দেওয়ার জন্য আমাদের সাংসদ বলেছেন, কিন্তু এখান থেকে কোনোরূপ আমরা এনওসি পাচ্ছি না, যার জন্য কাজ করতে আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে।
হেমতাবাদের ক্ষেত্রে কি হয়? আপনারা আন্দোলনে নেমেছিলেন এনওসি নিয়ে?
এনওসি নিয়ে আমরা এনওসি নিয়ে আমরা কথা বলেছি এবং আগামীতে আরও আন্দোলনে নামবো।
আপনারা বারবার অভিযোগ করছেন কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, এবার সাংসদ বলছে কাজ করতে যাচ্ছে, আপনারা এনওসি দিচ্ছেন না, কি বলবেন?
দেখুন, ওটা মুখের কথা। আমাদের এখানে কোনো সাংসদ কাজ করতে চাইবে আমরা এনওসি দেবো না, এটা হতেই পারে না। ঠিক আছে, একটা সাংসদ কাজ করতে পারে। আমি আলে একটাই কথা দাদাকে বলতে চাই, উনি বললো আমাদের গ্রাম পঞ্চায়েত বসা দু বছর হয়ে গেলো আমরা কোনো কাজই করিনি। উনি সামান্য একটা রাস্তা খারাপ আছে, ওরকমও খারাপ না যে মানুষ যাতায়াত করতে পারবে না, আমরা যথেষ্ট চেষ্টা করছি, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আমি হলে একটাই কথা বলতে চাই, মন্ত্রী সত্যজিৎ বর্মনের নামে যেভাবে ওনারা কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, উনি এমন একটা বিধায়ক যিনার পাঁচ বছরের টার্মে এখনো বাকি আছে সাড়ে আট মাসের মতো, যার পাঁচ বছর টার্ম কমপ্লিট হতে হতে হয়তো পাঁচশো কোটি টাকার বেশি আমাদের বিধানসভায় কাজ হবে। আমি একটা কথা বলতে চাই, আমাদের বাঙালবাড়ির মানুষও আমাদের এই এমপিকে ভোট দিয়েছিল, কার্তিক পালকে। উনি একটা নারকেল কোঠাও ফেটিয়েছে আমাদের এই টোটাল বাঙালবাড়ি দূরের কথা, আমাদের বিধানসভার মধ্যে। এই প্রশ্নটা ওনাদের কাছে একবার আপনারা করুন না।
হেমতাবাদে বাঙালবাড়িতে রেল স্টেশন, রেল পরিষেবা, রাস্তাঘাট এগুলো নিয়ে তো হলো, তার চেয়ে বড় একটা পরিষেবা সেটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। শুধু বাঙালবাড়ি নয়, হেমতাবাদ ব্লক জুড়ে স্বাস্থ্য পরিষেবাটা ঠিক কি রয়েছে? যোগাযোগ ব্যবস্থা কোনোভাবে কাটিয়ে দেওয়া যায়, কিন্তু স্বাস্থ্য পরিষেবা যেটা গুরুত্বপূর্ণ পরিষেবা, সেই পরিষেবা বাঙালবাড়িতে কেমন রয়েছে?
বাঙালবাড়িতে মোটামুটি সুবিধা নাই।
কেন?
এই যে আমার কেমন করে বলবো এখন, ওখানে তো ডাক্তার কোনো একটা থাকে, বেড নাই। সেদিনকে আমার পাটা কাটে গেল, সমস্ত ওষুধ লিখে দিল কম্পাউন্ডার, ডাক্তার সেদিনকে বসে নেই।
পরিকাঠামোগত সমস্যা কতটা রয়েছে?
পরিকাঠামো তো অনেক সমস্যা, অনেক সমস্যা, অনেক সমস্যা, কত সমস্যা বলা যায় না।
আমাদের কাছে একটা সবচেয়ে বড় অভিযোগ, বাঙালবাড়ি স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবা থাকলেও পাশাপাশি পরিকাঠামোগত বড় সমস্যা রয়েছে। কি কি সমস্যা রয়েছে আপনাদের নজরে, প্রশাসনের নজরে কি কি সমস্যা এসেছে?
দেখুন, সমস্যা তো প্রথমত অনেক সমস্যা রয়েছে। ওনারা ডাক্তারবাবুদের সাথে আমরা রেগুলার যোগাযোগ করি, আশাকর্মীরা আছে ওদের সাথেও যোগাযোগ করি। আমাদের জিপি থেকে এর আগেও একটা ওদের নার্সদের বসার জন্য একটা রুমও করে দেওয়া হয়েছে, একটা টয়লেটও করে দেওয়া হয়েছে। আগামী দিনে আরও যা সমস্যা আছে করবে। এবং বেডের আর চিকিৎসার যা সমস্যা আছে, ডাক্তারবাবুরা অবশ্যই ভালো, আমাদের এখানে যা দুটা ডাক্তারবাবু আছেন খুবই লোকের হেল্পিং নেচারে আছেন, কিন্তু যেটুকু পরিষেবা আছে ওর মধ্যে চেষ্টা করছি। আর স্বাস্থ্যের জন্য মন্ত্রী সত্যজিৎ বর্মন দুই দুটো অ্যাম্বুলেন্স আমাদের বাঙাল হেমতাবাদে দিয়েছে, এবং আগামীতে আবার একটা অ্যাম্বুলেন্স উনি উদ্বোধন হবে।
অ্যাম্বুলেন্স আনার পর সেখানে তো চিকিৎসা পরিষেবা দিতে হবে, পরিকাঠামো কি কি দাবি আপনাদের রয়েছে পরিকাঠামো উন্নত করতে, বা কি করেছেন কাগজ কলমে আপনারা কি করেছেন?
অ্যাকচুয়ালি আমাদের মেনলি বেশি দরকার বাঙালবাড়ি হসপিটালে যদি বেড বাড়ানো হয় খুব ভালো হয়। আর আরও একটা আর এক দুটা যদি ডাক্তার বাড়িয়ে যায় তাহলে খুব হয়তো আমাদের বাঙালবাড়ির মানুষের কাছে raiganj হসপিটালে তো যেতে হবে না, বড় অসুখ যদি হয় তবেই হয়তো যেতে হবে, নাহলে সামান্য মানুষের ছোটো মোটো বিপদে হয়তো এখান থেকে সমাধান পেয়ে যাবে।
আপনি আপনাকে আমরা দেখেছিলাম বারে বারে স্বাস্থ্য পরিষেবা নিয়ে আন্দোলনের সামনে এগিয়ে আসতে, আপনি বাঙালবাড়ির বাসিন্দা, কি বলবেন পরিষেবা নিয়ে?
পরিষেবা নিয়ে আমাদের অনেক অভিযোগ। আমরা বিএমএসকে এর আগে ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের এখানে পরিকাঠামোর অভাব, বেডের অভাব, এখানে কনস্ট্রাকশন যেখানে একটু বৃষ্টি হলেই জল জমে যায়। হ্যাঁ, বিএমএস আমাদেরকে বলেছিল যে এখানে সয়েল টেস্ট হয়ে গেছে, কাজ শুরু হবে, সেটার জন্য আমরা বারবার দাবি জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি আজ পর্যন্ত। এবং সাধারণ সাধারণ একটা অসুখ বিসুখ হলে সে এখান থেকে শুধু রোগী রেফার করে।
বারে বারে রেফার করা হচ্ছে, হচ্ছে হবে, এই দাবি, এই প্রতিশ্রুতি বারবার আসছে, কি বলবেন?
দেখুন, আমরা বারবার বারবার স্বাস্থ্য নিয়ে আমরা আন্দোলনে নেমেছি, আমরা বিএমএসকে স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু কোনোই কাজ হচ্ছে না। বন্ধুরা বলছেন অ্যাম্বুলেন্স দিচ্ছে, অ্যাম্বুলেন্স দিয়ে হবে কি যদি চিকিৎসকই না থাকে, যদি সাধারণ মানুষ সেখানে গিয়ে যদি ওষুধই না পায়, সাধারণ মানুষকে একটা ছোট পরীক্ষা করবার জন্য বাইরে গিয়ে তার পরীক্ষা করতে হচ্ছে, সাধারণ মানুষ যখন হাসপাতালে ভর্তি হচ্ছে তার বেড নেই, কি পরিকাঠামো রয়েছে? স্বাস্থ্য ব্যবস্থার হাল একদম বেহাল। হেমতাবাদে এই দীর্ঘ পাঁচ বছরে স্বাস্থ্য ব্যবস্থার কোনোই উন্নয়ন হয়নি।
স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন হয়নি, জল জমছে, একের পর এক অভিযোগ, কি বলবেন?
আমি একটাই কথা বলতে চাই যে অভিযোগটা করছে কে, এটা চিন্তা ভাবনা করতে হবে। রাজ্যে নয় আমাদের সরকার তৃণমূল সরকার আছে, কেন্দ্রে তো বিজেপি সরকার আছে। বিজেপি কি করছে এটা ওদেরকে শুধু অভিযোগ করাই ওদের কি কাজ? মানুষের জন্য কিছু ওরা করবে না? শুধু খালি তৃণমূলের উপরই আঙ্গুল তুলবে যে সব তৃণমূলই করবে। বিজেপিকেও তো মানুষ ভোট দিয়েছে, এখানে বিজেপির এমপি হয়েছে, ওনারা কি করছে ওনাদের কাছে প্রশ্ন করুন। ওনারা শুধু আমাদেরকে প্রশ্ন করছে আমরা কি করছি, আমাদের রাজ্য সরকার কি করেছে, মমতা ব্যানার্জি কি করেছে, মন্ত্রী কি করেছে, পঞ্চায়েত কি করেছে, ওনারাও তো দায়িত্বে আছেন, ওনারা কি করছে মানুষের জন্য।
স্বাস্থ্য পরিষেবা নিয়ে আরেকটা প্রশ্ন করছে, কেন্দ্র সরকার কি করছে? আপনাদের এইখানে সাংসদ রয়েছে এবং আপনারা রয়েছেন, কি করছে কেন্দ্র সরকার?
দেখুন, কেন্দ্র সরকার আমাদের উত্তর দিনাজপুরের কথা ভেবে একটি এইমস raiganj এ দিয়েছিল, ওনাদের মুখ্যমন্ত্রী সেটা উত্তর দিনাজপুর থেকে উত্তরবঙ্গবাসীকে নিরাশ করে উত্তরবঙ্গবাসী যাতে ভালো পরিষেবা না পায় তিনি সেটাকে দক্ষিণবঙ্গে নিয়ে গেছে। কেন্দ্র সরকার তো দিয়েছিল এইমস, কেন আমাদের উত্তর দিনাজপুর হলো না? কেন রাজ্য সরকার উত্তর দিনাজপুরে করলো না? কেন দক্ষিণবঙ্গে নিয়ে গেল? তার জবাব এই তৃণমূলের ভাইরা, আমার বন্ধুরা দিক আমাকে।
একের পর এক অভিযোগ গোটা ব্লক জুড়ে, গোটা জেলা জুড়ে এবং গোটা রাজ্য জুড়েই কিন্তু স্বাস্থ্য পরিষেবা নিয়ে অভিযোগ। আরও একটি গুরুত্বপূর্ণ অভিযোগ বারবার আসছে, যেটা হচ্ছে আবাস নিয়ে দুর্নীতি। আবাস নিয়ে একের পর এক অভিযোগ কিন্তু সামনে এসেছে। বাঙালবাড়িতে আবাস নিয়ে একাধিক অভিযোগ এসেছিল, আবাস নিয়ে কি করা হয়েছে, আবাস নিয়ে আপনাদের অভিযোগ কি রয়েছে?
আবাস নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। আবাস নিয়ে একটা অভিযোগ যে বাংলা আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার দিল না। দিদি বলেছিল যে কেন্দ্র সরকার যদি না দেয় আমি দেবো। দিদি কথা দিয়ে কথা রেখেছেন। গরিব মানুষদের প্রত্যেকটা ঘরে ঘরে যে আবাস যোজনার টাকা পৌঁছে দিয়েছে এবং কি তারা ঘরও কমপ্লিট করে নিয়েছে। আজকে বিজেপি সরকার ভাবছিল যে এই আবাস যোজনার টাকা আটকে দিয়ে আমি বাংলায় আমার ভোট সংখ্যা বাড়াবো, কিন্তু সেটা কখনো করতে দেয়নি দিদি।
কেন এরকম বিজেপি করলো কেন?
বিজেপি চাচ্ছে যে বাংলার ভোট ব্যাংক নষ্ট হোক, তৃণমূলের ভোট নষ্ট হোক, ঘর না দিতে পারলে আমাদের দিকে লোক মানুষ আসবে, আমাদের দিকে ঝুঁকে যাবে বিজেপির দিকে। কিন্তু দিদি বলেছে কেন্দ্র সরকার যদি টাকা না দেয় আমি দিব। দিদি বলেছিল, আপনারা সবাই জানেন, এলাকার মানুষ জানে, সারা বাংলার মানুষ জানে যে দিদি বলেছিল কেন্দ্র সরকার টাকা না দিলে আমি দিব। সে বিজেপিরও ঘর পাইছে, তৃণমূল লোকও পাইছে, সিপিএমের লোকও পাইছে, কংগ্রেসের লোকও পাইছে, সকলেই পাইছে।
নাগরিক নাগরিক অধিকার, এটা হচ্ছে যে একটা বাসস্থানের অধিকার। কেন্দ্র সরকার মানুষের বাসস্থানের অধিকার দিচ্ছে না, বাসস্থান তৈরি করে দিচ্ছে।
দেখুন, কেন্দ্র সরকার কোটি কোটি টাকা এই রাজ্যে উন্নয়নের জন্য দিয়েছে। এই রাজ্য সরকার অযোগ্য শিক্ষকদের জন্য কোর্টে যে হাজার হাজার কোটি টাকা,
বাসস্থান নিয়ে কি বলবেন? কেন্দ্র সরকার দিচ্ছে না,
বলতে দেন, বলতে তো দিতে হবে না, হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, সেই টাকার কোনো হিসাব দিচ্ছে না রাজ্য সরকার, সমস্ত টাকা নয় ছয় করেছে। এইবার বলুন, আপনার বাবা যদি আপনাকে টাকা দেয়, সেই টাকার যদি আপনি হিসাব না দেন, আপনার বাবাকে আপনাকে দ্বিতীয়বার বাজার করার জন্য টাকাটা দেবে? এই রাজ্য সরকার তো কোনো হিসাবই দিচ্ছে না। আর ওনাদের যদি এতই থাকে, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, ওনারা কোর্টে যাক, কোর্টে যাক, ওনারা কোর্টে যাক, বলুক কেন্দ্র সরকার আমাদের টাকা দিচ্ছে না।
সবসময় কোর্টে যাচ্ছে
কোর্টে যাচ্ছে যেহেতু বিভিন্ন অযোগ্য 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 শিক্ষকদের বাঁচানোর জন্য যাচ্ছে, তাহলে সাধারণ সাধারণ জনগণের জন্য ওনারা কোর্টে যাচ্ছেন না কেন?
শিক্ষকদের বাঁচানোর জন্য, বিয়ে দিবে না এই জন্য যাচ্ছে না কেন সুপ্রিম কোর্টে? যাক যাক।
যাচ্ছেন না কেন সাধারণ জনগণের জন্য? ওনারা ডিএ দিবেন না জন্য যাচ্ছেন।
আমার একটাই কথা যে অযোগ্য শিক্ষকদের জন্য কোটি কোটি টাকা খরচা করে ভারতবর্ষের সব থেকে বড় উকিল ধরে সুপ্রিম কোর্টে যেতে পারছে, সরকারি কর্মচারীদের দিয়ে দেবে না জন্য বারবার কোর্টে যেতে কোর্টে যেতে পারছে। তো এই যে মমতা ব্যানার্জি মানুষকে ভুল বোঝাচ্ছে যে মোদিজি আমাদের টাকা দিচ্ছে না, কিন্তু মোদিজি লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েছে, তার ইয়ে দেয়নি, হিসাব দেয়নি। এবার আমি বলি যে কোর্টে যাক, সেন্ট্রালের এগেনস্টে কোর্টে যাক।
কোর্টে যাচ্ছেন না কেন আপনারা? আপনারা কোর্টে যাচ্ছেন না বলছেন, কি বলছেন?
কিসের ব্যাপারে কোর্টে যাবে? ওই যে টাকা নয় ছয় হচ্ছে, যেটা কোর্টে তো যাচ্ছে, যেমন একশো দিনের ব্যাপারে কোর্টে গেছিলো, হাইকোর্ট যাই হোক একটা রায় দিয়েছে, আগামী মাসে থেকে একশো দিনের পার্লামেন্টে গেছে, সব জায়গায় গেছে, দিল্লিতে পর্যন্ত আন্দোলন করেছে।
টাকা টাকা নয় ছয় হচ্ছে, টাকা দিচ্ছে কেন্দ্র সরকার,
আর যদি অতটা সততা না থাকতো তাহলে কি এত নথিপত্র নিয়ে দিল্লিতে যেত?
আন্দোলন পাল্টা আন্দোলন এই চলছে। উন্নয়ন কি হচ্ছে? দাবি কি পূর্ণ হচ্ছে?
সাধারণ মানুষকে মারা হচ্ছে, সাধারণ পাবলিককে মারা হচ্ছে, সরকার মারতেছে, কেন্দ্র সরকার দিচ্ছে না মানে কি?
দেখেন
রাজ্য সরকারের যেটা না পাওনা সে তো নিয়ে যাচ্ছে রাজ্য সরকারের কাছ থেকে, সে রাজ্য সরকারকে সে পাওনাটা দিচ্ছে কি কেন্দ্র সরকার? কেন দিচ্ছে না? সাধারণ পাবলিক কি করছে ওনার? সাধারণ পাবলিকের জন্য তো উনি কোনো চিন্তা করছেন না, উনি চিন্তা করছেন করোড়পতির জন্য, নীরব মোদীর জন্য। আমাদের সাধারণ পাবলিকের জন্য কি করছেন উনি? আজকে যে যে বললেন একটু আগে যে শ্রমিকরা যে আটকে আছে, ভারতবর্ষে থাকে, ভারতবর্ষে যদি পাসপোর্ট করে অন্য যে রাজ্যে যেতে হয় তাহলে আমাদের থাকার থেকে না থাকাই ভালো।
রাজ্য সরকার কেন কর্মসংস্থান দিচ্ছে না? বিরোধীরা বলছে
রাজ্য সরকার যেটা দিচ্ছে বলে আজকে এই পশ্চিমবাংলার মানুষ বেঁচে আছে, খায় পেয়ে, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, ভাত দিচ্ছে, কি দিচ্ছে না? সাধারণ মানুষ আরো একটু ডেভেলপ করার জন্য বিদেশে যাচ্ছে।
রেশন, রেশন নিয়ে বলছেন তারা যে তাদের বাড়িতে রেশন দেওয়া হচ্ছে, রেশন নিয়ে কি বলবেন?
দেখুন, সমস্ত প্রধানমন্ত্রীর প্রকল্পগুলোর নাম নাম নকল করে চলছে। এই যে দাদা বলল যে সত্যজিৎ বর্মন আমাদের এমএলএ সাহেব নাকি কয়েক কোটি টাকার কাজ হবে। একজন এমএলএ এমএলএ ফান্ড থেকে কত টাকা পায়? ষাট লক্ষ টাকা পায়। কিছুদিন আগে দেউচি থেকে বিষ্ণুপুর একটা রাস্তা উদ্বোধন করলো এমএলএর নাম দিয়ে, সেটা কিন্তু প্রধানমন্ত্রী সড়ক যোজনা। বুঝতে পেরেছেন? এরা মানুষকে ভাওতাবাজি, মানুষকে মিথ্যা প্রচার, মানুষের কাছে সমস্ত মিথ্যা করে এরা প্রচার চালাচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট সকলকে পাঁচ কেজি করে চাল দিচ্ছে।
কেন্দ্র সরকার চাল দিচ্ছে বলছে তারা।
সরকার চাল দিচ্ছিল, এখন দিচ্ছে না,
কোথায় কেন্দ্র সরকার চাল দিচ্ছে? ও দেখা না কোথায় দিচ্ছে, ওটা বন্ধ
বন্ধ করে দিয়েছে।
ওটা বন্ধ করে
করে
আপনারা আপনার নাম বদল করছে,
সরকার।
না না না, এটা সম্পূর্ণ মিথ্যা।
উনি যে বললেন এখনই যে দেউচি রাস্তাটা কেন্দ্র সরকারের টাকা,
ওরা যদি বলে যে রাস্তার নাম বদল করে করেছি, তাহলে বিলটা আটকাক না দেখি। রাস্তার কাজটা যদি কেন্দ্র সরকারের টাকা হয় তাহলে বিলটা বন্ধ করো কেন্দ্র সরকার, ওখান থেকে তো বিলটা হবে।
ওনাদেরও তো
ওনাদেরও তো পাওয়ার আছে, ওনাদের কাছে ক্ষমতা আছে।
ওটা
আসলে ওরা উন্নয়ন করতে পারবে না।
ওনারা সার্কুলারটা হয়তো ওনারা হয়তো সার্কুলারটা জানেন না।
কিছুক্ষণ আগে আশিক ভাই বলল যে এখানকার সাংসদ কোনোখানে একটা নারকেল ফাটায় নাই, সেটা লজ্জাজনক ব্যাপার।
দেউচিটা হলো বর্ডার সিকিউরিটি, ওটা বর্ডারে পড়ছে রাস্তাটা, ওই বর্ডারের রাস্তাটার দায়িত্ব হলো কেন্দ্র সরকার।
একটা এমপি এক বছর উপর হয়ে গেল, এখনো পর্যন্ত একটা কোনোখানে উদ্বোধন করে নারকেল ফাটাতে বা ফিতা কেটে পারলো না। এটা ধিক্কার জানায় বিজেপিকে।
আচ্ছা, রেশন ব্যবস্থা, রেশন ব্যবস্থা কেন্দ্রীয় প্রজেক্ট।
নারকেল ফাটাতে পারছে না।
শুধু কি পশ্চিমবঙ্গে রেশন চলছে? সারা দেশে রেশনটা কে দিচ্ছে? সারা দেশে রেশনিং ব্যবস্থার মাধ্যমে আশি কোটি লোককে, সারা পৃথিবীর মধ্যে ঐতিহাসিক যে আশি কোটি লোককে করোনা পরবর্তী সময়ে আশি কোটি লোককে সারা ভারতবর্ষে ব্যাপী নরেন্দ্র মোদী পাঁচ কেজি করে চাল দিচ্ছে। এটা কোনো রাজ্য প্রজেক্ট নয়।
উনি বললেন যে নাম উনি পরিবর্তন করেনি, পয়সাটা বিলটা। ওনারা কি বললেন? মন্ত্রীর প্রজেক্ট, মন্ত্রী কাজ করছে। এই দেখুন ওখানকার বোর্ড, ওখানকার বোর্ড, যে রাস্তাটি হচ্ছে দেউচি মোড় থেকে বিষ্ণুপুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, সেটাকে ওনারা এমএলএর নাম দিয়ে চালাতে যাচ্ছেন। দেখুন, লোককে ভাওতাবাজি আর দেওয়া যাবে না। লোক বুঝে গেছে এই সরকার চোরের সরকার, এই সরকার সাধারণ মানুষের কর্ম খেয়ে নিয়েছে, এই সরকার সাধারণ মানুষকে যা ইচ্ছা তাই করেছে। এই সরকার আগামী ছাব্বিশ সাল আর থাকছে না এই রাজ্যে।
শিক্ষা ব্যবস্থা পাশাপাশি একটা বড় দাবি রয়েছে হেমতাবাদে কলেজ কলেজ তৈরি। হেমতাবাদে কিন্তু কোনো কলেজ নেই। কলেজ নিয়ে দাবি কি রয়েছে আপনাদের? কলেজ নিয়ে
কলেজ হেমতাবাদে কলেজ হলে আমাদের ছেলে মেয়ের খুব ভালো হয়।
আপনাদের ছেলে বাড়ির এখানকার লোকেরা কোথায় যায় ছাত্রছাত্রীরা?
আমার ছেলে সব raiganj এ পড়ে, raiganj কলেজে পড়ে, raiganj কলেজে পড়ে। দুটা তো পাস করে নিয়েছে, বিএ পাস করে নিয়েছে, ছোটোটা এখন raiganj কলেজে পড়ে।
কলেজের দাবি রয়েছে আপনাদের?
কলেজের দাবি হয়েছে আমাদের কলেজটা হোক, হেমতাবাদের কলেজটা হোক, এটা আমাদের দাবি।
শিক্ষা প্রতিমন্ত্রী রয়েছে এখানে, কলেজ তৈরি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কলেজ তৈরি হবে, কিন্তু কলেজ তৈরি হয়নি, এমনটাই কিন্তু এলাকার বাসিন্দারাই বলছে। কি বলবেন?
ক্যাবিনেটে মন্ত্রী সত্যজিৎ বর্মন সর্বপ্রথম এটাই দাবি দিয়েছিল। তার আগে আরেকটা দাবি দিয়েছিল যেটা হয়ে গেছে, ফায়ার ব্রিগেড, যেটা আমাদের ফায়ার স্টেশন আছে, ওটা আমাদের অলরেডি হয়ে গেছে, উদ্বোধন হয়েছে, আপনারা সকলেই জানেন।
শিক্ষা যে কলেজের কথা বলা হচ্ছে, আমাদের যেহেতু উত্তর দিনাজপুরে পাশাপাশি দুটা শহর কালিয়াগঞ্জ আর raiganj, raiganj এ যেহেতু দুই দুটা কলেজ আছে এবং একটা মহাবিদ্যালয়ও রয়েছে, হ্যাঁ মহা কলেজও রয়েছেন, তার জন্য হেমতাবাদে হয়তো এই মুহূর্তে হয়নি, আগামী দিনে হবে অবশ্যই। আমাদের মন্ত্রী সত্যজিৎ বর্মন চেষ্টা করেই যাচ্ছেন, উনি চেষ্টা করছেন, যেহেতু পাশাপাশিটা খুব কাছে ওই জন্য হয়তো এত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে না, আগামী দিনে অবশ্যই হবে।
ছাত্রছাত্রী নেই পর্যাপ্ত, তার জন্য কলেজ তৈরি হয়তো এখন হচ্ছে না, এমনটাই তারা দাবি করছে। বল,
দেখুন, উনি বললেন মন্ত্রী দাবি করছে, এই যে আরটিআই কপি ওখান থেকে বিধানসভা থেকে দিয়েছেন বিধানসভার অধ্যক্ষ, কি এখানে একটা দিনে উনি কোনো কোর্সিং করেনি, হেমতাবাদের বাসীর জন্য একটা কোনো কথা বলেনি, হেমতাবাদের কোনো দাবি রাখেনি। হেমতাবাদবাসীর প্রধান দাবি হচ্ছে কলেজ। হেমতাবাদে এই প্রথম একজন শিক্ষা প্রতিমন্ত্রী পেয়েছিল, মানুষ, সাধারণ মানুষ কি আশা করেছিল? একটি কলেজ, কলেজের দাবি রেখে উনি বলছেন ছাত্র নেই, এতগুলো হাই স্কুল হেমতাবাদ জুড়ে কোনো ছাত্র নেই, সব মিথ্যা ভাওতা, ভাওতা দিয়ে ভোট নেওয়া যাবে না।
শুধু হেমতাবাদ ব্লক না, হেমতাবাদ বিধানসভাতেও তো কলেজ নেই,
দেখুন, হেমতাবাদ বিধানসভাতেই তো আমাদের পড়ে না, হেমতাবাদ বিধানসভার মধ্যে তো সত্যজিৎ বর্মন এখানকার ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। আর আরেকটা কথা বলি যে উনি বলছেন ছাত্র নেই, ওনাদের লজ্জা থাকা উচিত। কিছুদিন আগে সাড়ে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে, সাড়ে আট হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে। আর সব ছাত্রগুলো কি করছে, যারা জনানের দিন আনে দিন কাটে তারাও গিয়ে এখন প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। এই ব্যর্থতা কার? সরকারের ব্যর্থতা। সরকারের উচিত এই সরকারি স্কুলগুলোর দিকে বেশি করে নজর দেওয়া, যাতে সাধারণ মানুষ এই সরকারি স্কুলে পড়তে পারে।
কলেজ হচ্ছে না, তারা দাবি করছে কলেজ হচ্ছে না, কলেজ নিয়ে কোনো সেরকম কলেজের দাবি থাকলেও সেই কলেজের দাবি কিন্তু পূর্ণ হচ্ছে না। আপনারা বলছেন ছাত্রী নেই, ছাত্র নেই।
না না, ছাত্রীর ছাত্রছাত্রীর কথা আমি বলিনি, আমরা বললাম যে পাশাপাশি যেহেতু দুটা শহর, এই দুটা শহরের সামনে raiganj আছে, এখান থেকে raiganj এর ডিস্টেন্স আট কিলোমিটার থেকে দশ কিলোমিটার।
আপনারা কি চান না? আপনারা চান না কলেজ?
অবশ্যই অবশ্যই চাই, অবশ্যই চাই, অবশ্যই আমরা চাই। আর উনি যেটা বললেন আরটিআই কপি, দেখুন মন্ত্রী সত্যজিৎ বর্মন যদি কাজের দাবি না করতো না তাহলে সাড়ে তিনশো কোটি টাকা কাজ হতো না। ওনার ওনারা আমাদের এখানে সামনে আসুক, প্রমাণ সহ দেখিয়ে দিব সাড়ে তিনশো কোটি টাকা কাজ আমাদের হেমতাবাদ বিধানসভা অলরেডি হয়ে গেছে। আগামী আট মাসের মধ্যে আরো দেড়শো কোটি টাকা কাজ হবে। তার জন্য বিধানসভাকে চিল্লায় আরটিআই মানে চিল্লায় খালি পড়লেই হবে না, কাজ কি করে মানুষকে নিয়ে আসতে হয়, যারা কাজের মানুষ ওনারা ভালো করে জানেন। উনি যদি কাজ না নিয়ে আসতে পারেন, ওনাদের ওনাদের সামনে মানে নজিরবিহীন আছে, সামনে আমাদের ফায়ার ব্রিগেড উদ্বোধন অলরেডি হয়ে গেছে।
কোটি কোটি টাকার কাজ করেছেন হেমতাবাদের মন্ত্রী সত্যজিৎ বর্মন, কি বলবেন?
ও তো কোটি কোটি টাকা কাজ করেছে নাম পরিবর্তন করে। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা উনি এসে ফিতা কাটে বলছেন আমি করছি, এরকম কোটি কোটি টাকা কেন্দ্র সরকারের টাকা, আর ওনারা মিথ্যা মিথ্যা মানুষকে ভুল বোঝাচ্ছেন এবং কেন্দ্র সরকার টাকা নিজে এসে ফিতা কেটে ফিতা কেটে বলছে আমি করছি। একটা একটা এমএলএ ষাট লক্ষ টাকা পায়, উনি কি করে কোটি কোটি টাকার কাজ করবে বলুন দেখি?
সাড়ে তিনশো কোটি টাকার পিছনে কতগুলো শূন্য, এটা সাধারণ
কি বলবেন? কোটি কোটি টাকার কাজ হচ্ছে, কেউ বলছে, কেউ বলছে হচ্ছে না, কি বলবেন আপনি?
কাজ যার যেটা হয়েছে আর কি, কার টাকা সেটা আমি বলতে পারবো না, যে একটা টুকটাক কাজ হয়েছে। কিন্তু বিজেপি কি করছে? আমার এখানে কেউ নেই, আমাদের কংগ্রেসের কেউ নেই, তৃণমূল আছে, বিজেপি আছে, ওরাই ক্ষমতায় আছে, তো কাজ ওরাই তো করবে কিনা?
তাহলে কি কংগ্রেস থেকে আপনি কি সন্তুষ্ট রাজ্য সরকারের কাজে?
কি
তৃণমূলের কাজে সন্তুষ্ট রাজ্য সরকারের?
সন্তুষ্ট? পুরোপুরি সন্তুষ্ট না, পুরোপুরি সন্তুষ্ট না, মানে সন্তুষ্ট আধা আধি, কিছু করছে, কিছু ভালো করছে, কিছু খারাপও করছে, কিন্তু ওরাও করুক না কিছু, বিজেপিও কিছু করুক, ওরাও কিছু আধা আধি করুক।
একদম ঠিক বললেন উনি। আমারও এইটাই প্রশ্ন প্রশ্ন আমরা শাসক দলে আছি যেরকম, ওনারাও শাসক দলে আছে। আমরা মানুষের জন্য করার চেষ্টা তো করছি করছি ওনারা তো কিছু করে শুধু প্রশ্নই করছে, প্রশ্ন ছাড়া ওনাদের কোনো কাজ নেই। মানুষকে প্রশ্ন করা এছাড়া কোনো কাজ নেই। শুধু ওনাদের একবার একবার বলুন যে ওরা প্রশ্ন বাদ দিয়ে আমরা যেমন উন্নয়নের কথা বললাম, ইসলামপুরে কাজ হয়েছে, অমুক জায়গায় কাজ হয়েছে, এখানে কাজ হয়েছে, ওনাদেরকে বলতে বলুন যে কোন জায়গায় কাজ করেছে ওনারা, একটা জায়গা দেখাতে বলুন যেখানে কাজ করেছে।
অমৃত ভারত স্টেশনের উদ্যোগে raiganj এবং কালিয়াগঞ্জে রেলের কাজ হচ্ছে। রাধিকাপুরে নতুন ট্র্যাকের উদ্বোধন হলো কয়েকদিন আগে। আর তারপরে আপনার বুনিয়াদপুর নতুন কাজ শুরু হবে। রেলের অভূতপূর্ব উন্নয়ন হয়েছে এবং আগামী দিন আমাদের যেটা মেইন দাবি যে আমরা সরাসরি উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ ভারতগামী ট্রেন চাই এবং সেটা আমরা করে দেখাবো।
কি
আর পরিষেবা নিয়ে কি বলবেন, আপনাদের দাবি নিয়ে?
আমাদের দাবি তো প্রচুর রয়েছে, করছেন আমাদের দাবি তো প্রচুর রয়েছে। এখানে শিক্ষা ব্যবস্থা নেই, স্বাস্থ্য ব্যবস্থা নেই, বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন নেই। আমরা চাই আমাদের যেই সরকার এখানে থাকবে সে জানি মানুষ, সাধারণ মানুষ জানি পরিষেবা পায়, কিন্তু সেই রকম পরিষেবা এই বিধান হেমতাবাদ বিধানসভায় সাধারণ মানুষ পায়নি। সাধারণ মানুষ সাধারণ মানুষ একটি পরিষেবা নিতে গেলেও সাধারণ মানুষকে বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন ব্লকে কাটমানি দিতে হয়, কাটমানি ছাড়া কোনো পরিষেবা হয় না।
গ্রাম পঞ্চায়েত বলছে পরিষেবা চলছে, এলাকার বাসিন্দারা বলছে পরিষেবা পাচ্ছে না, কিছু মানুষ বলছে কাজ হচ্ছে। এই তর্ক বিতর্ক কিন্তু চলতেই থাকবে। আমরা এই বিতর্ক, বিভিন্ন রাজনৈতিক দল কি বলছে এবং এলাকার নাগরিকরা কি বলছে সমস্তটাই তুলে ধরলাম rctv সংবাদে। এরপরে নজর রাখবো অন্য কোনো এলাকায়।